আমরা এখন রিয়াদ এয়ারপোর্টে এসে পৌঁছালাম। ওয়ান আওয়ার হয়ে গেছে আমরা এয়ারপোর্টে পৌঁছে, তারপর বাসে করে টার্মিনাল ওয়ানে আসলাম। প্রায় বিশ মিনিটের মতো লাগলো টার্মিনাল ওয়ানে আসতে। রিয়াদ এয়ারপোর্টটা না আগে এত সুন্দর ছিল না, এখন বেশ অ্যাট্রাকটিভ করছে। মানে আমরা দুবাইতে তো থাকি, দুবাইয়ের এয়ারপোর্টের চেয়ে আমার কাছে আরও অনেক সুন্দর লাগছে রিয়াদ এয়ারপোর্টটা। জেদ্দাটাও সুন্দর, জেদ্দাটা ওইভাবে তো দেখি নাই, তো ল্যান্ডস্কেপিংগুলো বেশ সুন্দর। বিভিন্ন দেশে যাই, বিভিন্ন দেশে ট্রানজিটে যাওয়ার সময় এয়ারপোর্টগুলোই বেশি দেখা হয়। আমরা যখন ভ্যানকুভার থেকে দুবাইতে আসি তখন সবসময় ইউরোপ হয়ে আসি, কিন্তু কখনো সেই এনার্জিটা হয় না আসলে যে ট্রানজিটটা এক দুই দিন বাড়িয়ে ওই দেশে এক দুই দিন স্টে করা। মনে হয় কখন দুবাইতে আসবো, নিজের ঘর নিজের মানুষগুলোর কাছে আসবো, তখন আর ট্রাভেলিং মুডটা কাজ করে না। সুন্দর না সত্যি। হারুন কফি নিয়ে আসছে। ওই মেয়েটা আসছে কেন?
ওয়াইফাই ওয়াইফাই
হ্যাঁ,
ওয়াইফাই কিভাবে আনছি করতে?
ও প্যাসেঞ্জাররা, আমরা অপেক্ষা করছি, আমাদের গেটেই আছি আমরা, একশো সাত নম্বর গেট। এটা আমার সামনে একশো পাঁচের, তারপর নেক্সট ওই পাশে। এখন আমরা জাস্ট বোর্ডিং করে প্লেনে উঠে যাব। তো ঘোরাঘুরি ভালোই লাগছে, যদিও ভীষণ টায়ার্ড, কারণ সেই দুইটা থেকে জার্নি করছি। প্রথমে উবার, তারপর ট্রেন স্টেশন, ট্রেন, তারপর প্লেন, জেদ্দা, তারপর এখন রিয়াদ। মানে এত ঘন্টা ধরে জার্নি করছি, তাও আমি সৌদিতেই আছি। বাংলাদেশে পৌঁছাতে লাগে চার সাড়ে চার ঘন্টা। তো আমরা সম্ভবত আমরা যখন জেদ্দায় যে পৌঁছ দুবাই পৌঁছাবো তখন মনে হয় আরও দুই ঘন্টার পরে টেন ও ক্লকে ছাড়লে বারোটায় পৌঁছাবে। তো একটার আগে মনে হয় না বাসায় যেতে পারবো। এই তো কারণ কফি নিয়ে আসছে, তো আমরা একটু কফিটা একটু এনজয় করি। আর এমনি jeddah airport থেকে আলবাইক কিনে নিয়ে আসছিলাম, ওটার জন্যই ভালো হয়েছে।
না, এটা টোয়েন্টি টু।
একটু দেখি,
দাঁড়া, একটু সুইটেনার দিয়ে দিই তাহলে।
তুমি একটু খেয়ে নাও, পড়ে যাবে এটা, খেয়াল করো, বি কেয়ারফুল। তুমি খাও না, আমি একটু পরে খাই। আমি জাস্ট এই জায়গাটুকু একটু ঘুরছি, আর এনার্জি নাই যে আশেপাশে অনেক লম্বা জায়গাটা ঘুরবো। এটা হচ্ছে ডিপ।